So guys, welcome back to my new video. And guys, finally আমাদের গেমের ভিতরে উইপেন রয়্যালে দিয়ে দিয়েছে চল্লিশ পার্সেন্ট ছাড়। অ্যান্ড গাইস, এই চল্লিশ পার্সেন্ট ছাড়ে আমি এই AUG গান স্কিনটা পার্মানেন্টলি বের করব। সাথে সাথে ভাই তোমাদের জন্য একটা ওয়ান স্পিন ট্রিক দেবো, মানে একটা স্পিন করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিটা পেয়ে যাবে AUG গান স্কিনটা। আর আমি তোমাদের সামনে একটাই স্পিন করবো অ্যান্ড একটাই স্পিন করে কিন্তু আমি এই AUG গান স্কিনটা তোমাদের সামনে নেব। অ্যান্ড গাইস, কোন ট্রিক ট্রিকটা তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। সেই জন্য বলছি এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে আসা বেল বাটনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও, যাতে সবাই কিন্তু ওয়ান স্পিন ট্রিক ইউজ করে একবারে কিন্তু এই AUG গান স্কিনটা নিয়ে নিতে পারে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে আমাদের কি করতে হবে, সবার প্রথমে আমাদের এখান থেকে গিয়ে ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে। তো এখান থেকে আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করব। অ্যান্ড গাইস একদম নিচের দিকে একটা লোল ক্যারেক্টার বলতে পারো ভাই, আমাদের পুরানো ক্যারেক্টার যার নাম চেঞ্জ করছে অ্যাডাম চাচা। তো এখান থেকে এটাকে আমরা কালেক্ট করবো, ঠিক আছে। দেন গাইস এখান থেকে আমাদের যে কালেকশানে যাব অ্যান্ড গাইস এখানে আমাদের যে ইমোটগুলো আছে, ঠিক আছে, এই ইমোটগুলো কিন্তু আমরা কিন্তু আনইকুপ করে দেবো, ঠিক আছে। তো এখান থেকে তোমরা সব আনইকুপ করে দেবে, ঠিক আছে। তো এখান থেকে আমি সব আনইকুপ করে দিচ্ছি, জাস্ট তোমরা দেখতে পাচ্ছ। তো সব কটা ইমোট কিন্তু আমি এখান থেকে আনইকুপ করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ একটা একটা আনইকুপ করছি। তো এখানে ফাইনালি আমি সব কটা ইমোট কিন্তু আনইকুপ করে দিলাম। এবার গাইস কী করতে হবে, এখান থেকে আমাদের পেট কালেকশানে যেতে হবে, ঠিক আছে। পেট কালেকশানে যাওয়ার পরে এখানে কী করতে হবে, আমাদের পেটটাকে রিসেট করে দিতে হবে, ঠিক আছে। পেটটাকে আমরা রিসেট করে দিলাম। দেন গাইস এখান থেকে কী করতে হবে, কালেকশানে আসতে হবে অ্যান্ড হাতে থেকে আমাদের গানটাকে সরিয়ে দিতে হবে। তো এখান থেকে উইপেন্সে এলাম, দেন এখান থেকে আমরা যাবো এখানে লং গান, আমাদের যে AUG গান স্কিনটা আছে সেই AUG গান স্কিনটা আমরা এখান থেকে জাস্ট সরিয়ে দেবো হাত থেকে, ঠিক আছে। তো এখান থেকে এটা আমাকে আনইকুপ করে দিলাম, ঠিক আছে। তো একদম রেডি হয়ে গেছে। এবার গাইস আমরা এখান থেকে লাক রয়্যালে যাবো অ্যান্ড গাইস এখান থেকে আমি তোমাদের সামনে ফাইনালি একটা স্পিন করবো অ্যান্ড গাইস একটা স্পিনে পড়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার ভাউচার নেই, ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। অ্যান্ড তোমরা চাইলে এখানে তোমাদের যদি ভাউচার থাকে তোমরা ভাউচার দিয়ে মারবে, তোমাদের কিন্তু গ্রান্টিড একদম কিন্তু ওয়ান স্পিনে পড়ে যাবে। তো এখান থেকে আমি স্পিন করলাম অ্যান্ড ফাইনালি কিন্তু এখানে দিয়ে দিলাম স্পিন অ্যান্ড গাইস ফাইনালি কিন্তু আমার এখানে কি পড়ে দেখা যাক। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার স্পিন করে দিয়েছি অ্যান্ড চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা একটা পার্মানেন্টলি বাই সব চব্বিশ ঘন্টা অ্যান্ড ভাই সব আরও একটা আমাকে স্পিন করতে হবে। তো এখান থেকে আরও একবার স্পিন করলাম অ্যান্ড ফাইনালি I think এই স্পিন আমি পেয়ে যাবো, তোমাদের সামনে তোমরা দেখতে পেয়ে যাবে। তো এখানে আমাকে দিচ্ছে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা অ্যান্ড ভাই সব কটা চব্বিশ ঘন্টা ট্রিকই কাজ করলো না। তো চলো এখান থেকে আমরা আরও দুটো স্পিন আরও তিনটি স্পিন করবো, ঠিক আছে? এখান থেকে একে স্পিন তিনটে করবো অ্যান্ড I think আমাকে দিয়ে দেবে, ঠিক আছে? তো এখান থেকে আমরা স্পিন করছি বাট আমার পড়ছে না। অ্যান্ড গাইস ফাইনাল স্পিনে I think আমাকে দিয়েই দেবে, ঠিক আছে? তো এখানে আমি ফাইনাল স্পিনে ভাই সাপ, ও ভাই কি আর পড়লোই না, ঠিক আছে? তো এখান থেকে আরও দুশো চল্লিশখানা ডায়মন্ড দেবো অ্যান্ড ভাই এবার তো দিয়ে দেই আর কি আর চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা করেই পড়ে যাচ্ছে, বাট কোনো ট্রিকই কাজ করলো না, ঠিক আছে? কি হচ্ছে ইয়ার। চলো এখান থেকে আবারও চল্লিশখানা ডায়মন্ড দুশো অ্যান্ড গাইস ফাইনালি দিয়ে দে ইয়ার ভাই সাপ, সব গান পার্মানেন্টলি পড়ছে, বাট গাইস আমাদের AUG গান স্কিন কিন্তু পার্মানেন্টলি দিচ্ছে না। তো এখান থেকে আমি জাস্ট এখান থেকে এটাকে খুলে নেবো ফার্স্ট। আমার ভাই এখান থেকে লাগবে আমার, ঠিক আছে, টোকেন। অ্যান্ড গাইস এখান থেকে টোকেন দেবো, আমার অনেক ডায়মন্ড চলে গেছে তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড গাইস হান্ড্রেড পার্সেন্ট লাখে কোথায় পড়বে, হান্ড্রেড পার্সেন্ট লাখেও পড়লো না ভাই। তো এখান থেকে আমরা কিন্তু সব কটা কিন্তু স্পিন করেই যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ, বাট আমাদের কিন্তু দিচ্ছে না গেরিনা free fire, ঠিক আছে? ও ভাই কখন তো আমার পড়েই গেছে, আমি স্পিন করেই যাচ্ছি ফালতু। দেখো আমার এখানে ওয়ান আর হয়ে গেছে, আমার কখন ফাইনালি পড়ে গেছে আমি বুঝতেই পারিনি, ঠিক আছে? তো এখান থেকে আমরা উইপেন্সে যাবো অ্যান্ড ভাই সেই জন্য বলি আমি ফাইনালি স্পিন করে যাচ্ছি বাট পড়ছে না, পড়ছে না, আমার কোথায় গেল ইয়ার, পড়েই গেছে ফাইনালি। আমি কিন্তু ফালতু খালি স্পিন করে যাচ্ছি, আমার কিন্তু এখানে কংগ্রাচুলেশনই দেখালো না, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে পার্মানেন্টলি কিন্তু পড়ে গেছে, ঠিক আছে? কোনো টাইম নেই, পার্মানেন্টলি পড়ে গেছে আর আমি ফালতু স্পিন করে যাচ্ছি, ফালতু ডায়মন্ড উড়িয়ে গেলাম, ঠিক আছে? তো কোনো ব্যাপার না, চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটা আমারই ভুল ছিল, বাট ওয়ান স্পিন টিকে কিন্তু পড়ে গেছে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবে, আর ভিডিওটি সবাইকে শেয়ার করে জানিয়ে দেবে, কেননা ভিডিওতে একটু মজা এসে গেছে, একটু ফানি টাইপের হয়ে গেছে, ভিডিওতে ভুল হয়ে গেছে, তো ভিডিও সবাইকে শেয়ার করে জানিয়ে দাও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো ভাই আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see next video, take care, tata, bye bye.